Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমান সময়ে এসে মোবাইল কিন্তু আমাদের লাইফে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সেক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় আমরা মোবাইলটা রেখে অন্যান্য অনেক কাজে ব্যস্ত থাকি, বা অনেক ক্ষেত্রে আমাদের ফ্যামিলির কেউ বা আমাদের বন্ধু বান্ধবদের ভিতরে কেউ অনেক সময় আমাদের ফোনটা নিয়ে ব্যবহার করে থাকে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় তারা আমাদের হাত থেকে ফোনটা নেওয়ার পরে আমাদের অনেক পার্সোনাল যে ডাটাগুলো থাকে সেগুলোর তারা অ্যাক্সেস নেয় আমাদের অগোচরে। তো এক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তীতে যখন সে আমার ফোনটা আমাকে ব্যাক করবে, তখন কিন্তু আমি জানতে পারবো না যে সে কোন কোন ফাইলে অ্যাক্সেস করেছে বা আমার যে পার্সোনাল যে ডকুমেন্টসগুলো ছিল সেগুলো সে দেখেছে কিনা বা সেগুলোর অ্যাক্সেস সে নিয়েছে কিনা। তো সেক্ষেত্রে এগুলো জানার জন্য কিন্তু কোনো ওয়ে নেই। আজকে আমি আপনাদেরকে এমন একটা কোড শেয়ার করব, তার মাধ্যমে আপনি হচ্ছে আপনার বন্ধুর হাতে ফোনটা দেওয়ার পরে বা আপনার ফ্যামিলির কারো হাতে ফোনটা দেওয়ার পরে সে আপনার ফোনের কোন কোন জায়গায় অ্যাক্সেস নিয়েছে বা কি কি দেখেছে, কোন কোন সাইট ব্রাউজিং করেছে, কোন কোন অ্যাপস ব্যবহার করেছে, তার সব কিছু কিন্তু দেখে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেটিংসটি কি বা এই গোপন কোডটা আসলে কি, যেটার মাধ্যমে আপনি যদি আপনার ফোনটা কারো হাতে দিয়ে থাকেন সে কি কি করেছে সব আপনি দেখতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। তো চলুন দেখে নেওয়া যাক।
তো এটা করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলের যে ডায়াল প্যাড থাকে, ডায়াল প্যাডে। এখান থেকে আমরা টাইপ করব *#*#4636#*#*। আপনারা এটা টাইপ করার সাথে সাথে দেখুন এই যে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা এখানে আসার পরে সিম্পলি ক্লিক করব ইউজেস স্ট্যাটিস্টিক, এখানে ক্লিক করব। এখানে আসার পরে এই যে দেখুন আমি রিসেন্টলি যেই অ্যাপসগুলো বা যেই ওয়েবসাইটগুলো ব্যবহার করেছি তার সম্পূর্ণ লিস্ট হিস্ট্রি কিন্তু এখানে আছে, এই যে ডেট সহ। এই যে দেখুন, এই যে ইউটিউব, তারপরে যে ফ্রি ফায়ার, ফেসবুক, কর্টেক্স, ক্রোম, ঠিক আছে, আমি কখন কোন ব্রাউজার ব্যবহার করেছি, কখন কোন অ্যাপস ব্যবহার করেছি, ঠিক আছে, তার সব লিস্ট কিন্তু এখানে আছে। এই যে কখন ব্যবহার করেছি, কয়টার সময় ব্যবহার করেছি, কোন তারিখে ব্যবহার করেছি, সব কিন্তু ইন ডিটেলসে এখানে দেওয়া আছে। তো এইভাবেই হচ্ছে আপনারা আপনাদের মোবাইলটা কারো হাতে দেওয়ার পরে সে কোন কোন সাইটে অ্যাক্সেস নিয়েছে, সেটা আপনার কোনো প্রাইভেট সাইট কিনা বা প্রাইভেট কোনো ফটো ভিডিওর কোনো গ্যালারিতে অ্যাক্সেস নিয়েছে কিনা, সেটা কিন্তু খুব সহজেই মোবাইলটা কারো হাত থেকে ফিরিয়ে আনার পরে আপনি সহজেই এখান থেকে দেখে নিতে পারবেন। তো I hope ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।